আসসালামু আলাইকুম আমার দর্শক ভাই বন্ধুরা, আজ জানি করে দেখাম ফলুরের টাইলসটা যেন লাগাইবান, ফলুরের টাইলসের কোন টাইলসের কি কোয়ালিটিটা আর কিবা লাগালে সুন্দর হইব আমরা সুন্দর করে দেখাইম। এই যে টাইলসটা দেখতে আসুন, এই টাইলসটা লাগানোর টাইমে টাইলসের নিচে দা দেখবেন একটা তীর আছে, তীর দিয়ে সব দিক সবটি টাইলসের তীর একদিকে থাকুন লাগবো। যেরকম নাহি এই যে দেখুন, এই যে একটা সিন, এটা এবা আছে, এই টাইলসের এবা আছে, বা এই টাইলসের এবা আছে। আর টাইলসটা লাগানোর টাইমে আগে দেয় উল্টা সাইডে অনেক দেখে বুঝাল পাই কোন টাইলসটা কোনবা ঘুরে বইব। এই টাইলসটা দেখুন এবার ঘুরায় বইলে হইতো না, বা আমরা হে বা ঘুরায় যদি বয় তেও হইতো না। তে এই দাগটা এবার তাহলে লাগবো। আর নিচ দা যেন তীরটা আছে, তীরটা যে বাই দেওয়া এক বাই তাহলে লাগবো, অন্যবা যদি ঘুরাই দেন টাইলসের সুন্দর একে হেরা মেকআপ হইতো না। এই যে দেখুন আমরা সুন্দর করে হেরা এক হিসাবে লাগাই আইছি। কত মানুষ কি করে টাইলসের যে সময় টাইলসটা লাগায়, টাইলসটা ঘুরায় লাগায় আলা টাইলসের নিচ দা যেন তীরটা থাকে, এই তীরটা দেখে না, বা এমনি টাইলসের ফুল দেখেও বুঝে না যেন কোন বা দেয়া লাগাই লাগবো কোনটা টাইলস। তে এই যে আমরা দেখাইতেছি যে আরেকটা, এই যে দেখুন এই যে একটা মাঝে ডিজাইন দিছি, সারাটা ফুলোর দেখুন এই যে সাদা ফুলের, আর ঠিক মাঝে আনো এটা একটা ডিজাইন দিছি। ডিজাইন দিছি যে এটা ব্যাগটা একটা টাইলস না, এই টাইলসটা হয়েছে সেটের টাইলস, এই কালারটা। আর এই যে দেখতাছুন স্বর্ণ কালারের ডিজাইনটা, এটাও এই টাইলস, এটা টাইলসের সেটের চারটা টাইলসে একটা সেট। এনত চারটা টাইলস লাগাইছি, যে 1 2 3 4, চারটায় একটা সেট হয়েছে, এটা লাগাইছি। কিন্তু ভিডিওর মধ্যে দেখা যায় কিন্তু যে একটা টাইলসই লাগাইছি নাকি, কিন্তু না, এটা 2 ফুটই টাইলস, 2 ফুট বাই 2 ফুট। ওহনা এই ডিজাইনটা হয়েছে 4 ফুট বাই 4 ফুট হয়েছে। কিন্তু আমরা টাইলস আনার ফেসে এরকম খালি রুমের মাঝে একটা দিছি, কিন্তু যারা আরো সুন্দর ওইবার লাগে লাগাবার চান, এই যে এই কোনার থেকে, এই যে এই কোনার থেকে আরো যাতে আবার হেই কোনা থেকে এই কোনাকুনি হিসাবে ইনো সাইডটা টাইলস আরো দিবেন, আরেকটা এই কোনার মধ্যে ইনো চারটা টাইলস আরেকটা দিবেন, আরেকটা এই কোনার মধ্যে আরো চারটা টাইলস সেট দিবেন। তখন কোনাকুনি হিসাবে কয়টা সেট হইব? চারখানি চারটা আর মাঝে একটা, পাঁচটা। পাঁচটা সেট যখন হইব এই টাইলসের বহুত একটা সুন্দর হইব। এই যে যে কোনা গোলটা আছে এটা বাড়িব, এই সাইডটা হইব একটা সেট। তখন কোনাকুনি যে বাই দেওয়া হইব, এবার তিনটা দেওয়া যাইব, মোট সেট হইব পাঁচটা। পাঁচটা যদি দেন আরো বহুত বেশি সুন্দর হইব। আমরা যখন শর্টকাট হিসাবে একটা দিছি আরো সুন্দর করে রইলে যা বা পাঁচটা দেন যা, আর আরো চারটা বাড়ায়।
যদি রুম বড় থাকে তাই আরো চারটা নিচে চারটা দেন যা।
ওই যাব গনানের নটা, নটা হয়ে যাব। যদি বেশি সুন্দর হইবার মন করবার মন থাকে আর কি। আমরা তো শর্টকাট হিসাবে এই যে এটা খালি চারটা দিছি সুন্দর হইবার লাগে, যারা বেশি সুন্দর করবেন সেই হিসাবে বেশি দেখাইরা। কিন্তু এরম বাদে এবার হলে মিস্ত্রি ঘর অল্প চার্জটা বেশি দিন লাগবো, ডিজাইনটা যত বাড়াইবেন অত মিস্ত্রির চার্জটা টেহারা বাড়াই দিন লাগবো। এটা যদি কমায় দিবার চান তে মানতো না মিস্ত্রি, যত খাটনি বেশি অত টেহা বেশি। তে আমরা এই টাইলসের যে ফুলউডটা আছে, সাদা রঙের ফুলউডটা আছে, সুন্দর করে আমরা এই যে ঘুরায় দেখাইতেছি, এই ফুলটাও সুন্দর করে দেখাই দিতেছি, আনেরা সুন্দর করে দেখুন। তে আমরা আশা করি আনেরা সবে বুঝুন, আর যারা না বুঝুন এরা কমেন্ট করে আমারে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দিবার লাগিয়া চেষ্টা করবাম। যে কোনো কামের বিল্ডিংয়ের কামের যে কোনো তথ্য আনেরা আমার লগে যোগাযোগ করা হবেন কমেন্ট করে হেরা। তে আজকের লাগে বিদায় লইলাম, খোদা হাফেজ।